অর্ধেক রান্নাতেই খেয়ে নেওয়া হয়ে যাবে।
কিছুই মশলা দিইনি।
রেসিপিটা কি যেন বল?
পাকিস্তানি চিকেন।
হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার বাবার জন্মদিন, তো জন্মদিনের পুরো ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ভ্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আহ,
সত্যি গন্ধটা যা বেরিয়েছে না,
হেভি গন্ধ বেরিয়েছে রে, সিরিয়াসলি বলছি। দারুণ।
অর্ধেক রান্নাতেই খেয়ে নেওয়া হয়ে যাবে।
কিছুই মশলা দিইনি কিন্তু।
না, রেসিপিটা কি যেন বল?
পাকিস্তানি চিকেন,
নিউ রেসিপি,
একদম নতুন। আমি তো এই প্রথমবার দেখলাম, এর আগে ফেসবুকে আমি দেখেছিলাম, আবার ইউটিউবে সার্চ করলে করে ভাবলাম আজকে দেখেছিলাম, আবার ইউটিউবে সার্চ করলে করে ভাবলাম আজকে যেহেতু কালকে বাবার জন্মদিন, তো নতুন কিছু একটা করি, তাই ভাবলাম এই রান্নাটা আমার চ্যানেলেও তো আপলোড হবে, তো আমার চ্যানেলও হবে, আর তোর তো ব্লগ করছিস, আর বাবাও নতুন একটা রেসিপি খাবে।
এক মাংসের রেসিপি খেয়ে খেয়ে মানে বোরিং হয়ে গেছে।
হ্যাঁ, একটু অন্যরকম না হলে ভালো লাগে না। এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে রে। মানে শুধু যদি এটা মানে এইটুকু হয়, মানে মশলা টশলা তো পড়বেই, এইটুকু যদি হয় তারপর ভাত গরম ভাতের সাথে এটাই অনেক।
বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাবে কিনা জানি না, ভালো জোরেই বৃষ্টিটা হচ্ছে।
কেমন গন্ধ বেরিয়েছে আগে বল,
হুম হুম, দারুণ।
মানে এতটা ভালো হবে ভাবিনি রান্নাটার গন্ধটা। নিয়ে দেবো।
হুম হুম,
আর তোমরা যারা এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে অনিন্দিতা ব্যানার্জি বলে, যদি পারি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবে, তো সেখান থেকে তোমরা রেসিপিটা দেখতে পারো আর কি।
আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক। ওর চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে।
তোমাদের আশা করছি তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে।
এখন পায়েস হচ্ছে।
গোবিন্দভোগ চালের পায়েস।
এই ডেকোরেশনটা আমিই করেছি। ডেকোরেশনটা করতে করতে প্রায় লেট হয়ে গেছিলো অনেকটাই, কারণ আমি আর দিদি গেছিলাম কেক আনতে। আমাদের কেক আনার কথা ছিল আগের দিনকে, যেহেতু আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সেই জন্যই আমরা যেতে পারিনি। পরের দিনও যে খুব কম বৃষ্টি হয়েছে এমন না, বৃষ্টি হয়েছে। যেহেতু কেক আনতেই হবে সেই জন্য আমি আর দিদি বৃষ্টির মধ্যেই চলে গেছিলাম।
ঘুরে দাঁড়াও, ওদিকে ঘোরো।
তাই ডেকোরেশনটা করতে প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গিয়েছিল। বাবাও চলে এসেছিল, তারপরেই আমরা সেলিব্রেশন শুরু করি।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Baba, happy birthday to you.
আগে মোমবাতিটাকে বলে বাবা, আগে তোমাকে খাওয়াই।
মা যাও, চলে যাও।
এটা হলো ডাল, তারপরে হলো আলুর দম, আর এই সেই পাকিস্তানি চিকেন, আর টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি।
পায়েসটা দে,
এই হলো পায়েস, আর এইদিকে হলো হ্যাঁ মিষ্টি।
রাখ এই সামনেটা রাখ।
জমে গেছে ঠান্ডায়।
যা বৃষ্টি হচ্ছে জমবে না। ভাজাগুলো দিয়ে খাও, মাখো। ঝাল আছে লঙ্কাটায়?
না।
লঙ্কা এখনো খাইনি মনে হয়।
না না, আবার নতুন লঙ্কা এনেছো তো এটা মনে হয়।
ও।
আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দিদির চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা চেক করে এসো। আজকের মতো টাটা।